আমি বিস্কুট দিয়ে গোলাপজাম করব। আমি চার প্যাকেট বিস্কুট নিয়েছি পাঁচ টাকা দামে, কিন্তু নোনতা বিস্কুট দিয়ে করা যাবে না। আপনারা যখন বিস্কুট দিয়ে মিষ্টি বানাবে তখন নোনতা বিস্কুট যেন নেবে না। বিস্কুটগুলো আমি সব ছাড়িয়ে নেব। আমি বিস্কুটগুলো প্যাকেট থেকে বার করে নিয়েছি। এবার আমি এই বিস্কুটগুলো ভেঙে মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। বিস্কুটগুলো সব ভেঙে নেব। এবার আমি এটা গুঁড়ো করে নেব। মিক্সারে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পাত্রে ঢেলে নেব। আমি বিস্কুটগুলো সব গুঁড়ো ঢেলে নিয়েছি। আমি ওর মধ্যে এখন গুঁড়ো দুধ দিয়ে দেবো চার চামচি মতো। এই দুধটা দিলে ভালো লাগবে খেতে। আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দেবো। এগুলো ভালো করে মেশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার দুধ দিয়ে মেখে নেব। এটা আগে থেকে দুধটা জাল দেওয়া আছে। এটা মাখা হয়ে গেছে, এরকম করে মাখতে হবে। এটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে আমি চিনি শিরাটা করে নেব। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি, আর এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেবো। আমি তিনটে এলাচ দিয়ে দেবো। চিনির শিরাটা আমার হয়ে গেছে, সামান্য অল্প অল্প একটার মতো হবে। এবার আমি এটা নামিয়ে নেব। এটা আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এবার মিষ্টি বানিয়ে নেব। এরকম করে আস্তে আস্তে করতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে সবগুলো করে নেব। সব মিষ্টিগুলো আমার হয়ে গেছে। আমি এবার ভেজে নেব। আমি গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। আমি আস্তে আস্তে এরকম করে ভেজে নেব।
মিষ্টিগুলো আমি দিয়ে দেবো শিরাতে। এক ঘন্টা পর আমি দেখাবো। আমার এক ঘন্টা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, হয়ে গেছে। এবার মিষ্টিগুলো আমি তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে খাবে, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ।